আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ সে অন্যরকম মানুষ ভাই।
গ্রেফতারের পর বেরিয়ে আসছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির নানা অজানা অধ্যায়। তারই এক সময়ের ঘনিষ্ঠ সঙ্গী তানভীর রাহী জানিয়েছেন, ক্যামেরার আড়ালে আফ্রিদি ছিলেন একেবারেই ভিন্ন মানুষ। তার ভয়ঙ্কর রূপের কিছু অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওতে বর্ণনা করেছেন Rahi. Content creator Tawhid Afridi YouTube জগতে যিনি পরিচিত ছিলেন এক ঝলমলে মুখ হিসেবে, কিন্তু গ্রেফতারের পর খুলে যাচ্ছে ভিন্ন খাতার পাতা। বন্ধু ভাবাপন্ন ছোট ভাই তানভীর রাহির বর্ণনায় প্রকাশ পাচ্ছে এক ভয়ঙ্কর চেহারা। ক্যামেরার সামনে একরকম আর ক্যামেরার বাইরে একেবারেই ভয়ঙ্কর। ইউটিউব ইন্ডাস্ট্রিতে তাকে নাকি সবাই বাঘের মতো ভয় পেত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনগুলোতে আফ্রিদির হাতে নির্যাতনের শিকার হয়েছেন অনেকেই। বেল খুলে সহকর্মীদের প্রহার করা কিংবা ক্ষমতার দম্ভ দেখানো, এসব অভিযোগ রাহির বর্ণনায় উঠে এসেছে তীব্র ক্ষোভের সঙ্গে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রাহির স্মৃতিচারণে আসে এক রাতের ঘটনা, যেখানে ভিডিও কলের মাধ্যমে ভয় দেখানোর পাশাপাশি রাজনৈতিক শীর্ষ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগের কথাও শোনান আফ্রিদি। তৎকালীন ভিপি নূরের সঙ্গে কথোপকথন করিয়ে দিয়ে রাহিকে নিজের অবস্থান বোঝানোর চেষ্টা করেন তৌহিদ আফ্রিদি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। গেল রোববার রাতে বরিশাল থেকে সিআইডির বিশেষ অভিযানে তাকে গ্রেফতার করা হয়। এরপর তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। Waliul Hasanat, Jugantor news.